বন্ধুরা, क्या हाल है? बहन का लौड़ा साहब बढ़िया। তো জঙ্গলে ঢুকতে জঙ্গলে। সবাইকে নমস্কার জানিয়ে আমার নতুন ব্লগে স্বাগত। ভালো থাকুন, নমস্কার, শুভ সন্ধ্যা, শুভরাত্রি, সবাইকে গুড মর্নিং। মা চোদা সবাই। ঠিক আছে। পার্কে ঘুরতে এসেছি, ঘুরতে এসে নতুন কিছু গানামারি করছি, দেখা যাক কি হয়। গাছটায় চড়তে হবে, হ্যাঁ চোদ, গাছটায় চড়তে পারছি না। বেশিরভাগ শুটিং আমি যেগুলো জায়গায় করি, এইসব জায়গায় শুটিং করি বেশিরভাগই। একটা বড় ফেভারিট জায়গা আমার এটা, সবাই চেনে, এই জন্য সবাই চেনে, আমার ফেভারিট জায়গা। আর এখান থেকে শুটিং শুরু হয়। একে একে দুই চোখ দুটোই। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসায় নতুন কিছু হতে পারে। কেউ তো বোকাচোদা ভালোবাসো না, বাঙালিগুলো লাইকও করো না, কমেন্টসও করো না, কুত্তার বাচ্চাগুলো সব দেখো বোকাচোদাগুলো। একটা বহুত ডেঞ্জারাস, না ঢুকলে বোঝা যায় না, পুরো জঙ্গল জঙ্গল, না ঢুকলে বোঝা যায় না, বহুত ডেঞ্জারাস।
ये जो तेरी पायलों की छन छन है, आशिकों की दिल की ये धड़कन है। এডিট ফেডিট কিছু করবো না বোকাচোদাগুলো। দেখো দেখো, না দেখা না দেখো বোকাচোদাগুলো। যদি ভালো লাগে লাইক শেয়ার করো, না ভালো লাগলে বোদা গান মারা বোকাচোদাগুলো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, আর ভালো না লাগলে গুদ মারা বোকাচোদা। আর ড্রেসটা কীরকম হচ্ছে বলো, ভালো লাগলে বলবা, আর ভালো না লাগলে গুদ মারা বোকাচোদা। ঠিক আছে, ড্রেসটা ফটো দেখি। ये जो तेरी पायलों की छन छन है, आशिकों की दिल की ये धड़कन है, ये जो तेरी पायलों की छन छन। মাথা ঘুরে গেল यार। হায় রে নেশা, মন তো মানে না, কারণ বারণ মন তো জানে না। জানি না তুমি ভয়ঙ্কর ওরা ভিডিও বানাচ্ছে, কিন্তু বা মজা আসে, এমন একটা লুক লাগবে ভাই। বাস, কবে যে শরীরটা একটু কমাতে পারবো, না কমাতে পারলে মজা আসে না। ये जो तेरी पायलों की छन है, आशिकों की दिल की ये धड़कन, ये जो तेरी पायलों की छन है, आशिकों की दिल की धड़कन है। অনেকক্ষণ ধরে ক্যামেরা করতে করতে ক্যামেরাম্যান থেকে গেছে। এবার বসে একটুখানি টাইম পাস করবো। টাইম পাস করে তোমাদের কাছে পাঠানোর চেষ্টা করছি। এটা তেরি এখানেই শুট হবে, এই পার্কটাই শুট হবে। অনেকটাই বড় পার্ক, একটা সাইড নিয়েছে, অনেকটাই বড়। লুকটা ভালো আছে। হা হা হা। উ হু হু, আ। ये माही मारे तारो, ये जो तेरी पायल की, ये जो तेरी। কোনো এডিট ফেডিট নেই বোকাচোদাগুলো। দেখার হলে দেখ, নাহলে মাচোদা বোকাচোদা। টাটা, ভালো লাগলে লাইক শেয়ার, আর ভালো লাগলে গুদ মারা। টাটা। গালি লিখতে ভুলবি না বোকাচোদাগুলো, যত গালি লিখবি তত ভালো। ডিস্কা ডিস্কা ডিস্কা।